বাংলাদেশের গত পঞ্চাশ বছরের রাষ্ট্র ব্যবস্থা, নির্বাচন, রাজনীতি নিয়ে সবাই সমালোচনা করছেন, কিন্তু আপনারা কিন্তু এই পঞ্চাশ বছরের এই অব্যবস্থাপনা, এই দুর্বৃত্তায়িত রাজনীতির পার্ট ছিলেন না। আমি বলতে পারবো যে আমি ছিলাম না, because আমার বয়স এই তেত্রিশ বছর বয়স, আমি রাজনীতি করিনি। আমি যখন থেকে রাজনীতি করেছি ওই এক্সিস্টিং রাজনীতির বিপরীত রাজনীতি করেছি, সুতরাং আমি কিন্তু পার্ট ছিলাম না। কাজে আমি বলতে পারবো যে আপনাদের পুরনো ব্যবস্থা ফেল করেছে, যেই কারণে আমরা একটা নতুন ব্যবস্থা চাই। এখন আপনারা যারা সিনিয়র রাজনীতিবিদ কিংবা পুরানো পলিটিশিয়ান, তারা যদি আমাদের নতুন আলোচনাকেও এগিয়ে নিতে না চান, পুরনো সিস্টেমের মধ্যেই থাকতে চান, তাহলে সেটা দুঃখজনক, সেটা অনাকাঙ্ক্ষিত। আজকে আপনারা জুলাই নিয়ে আলোচনা করছেন, জুলাইয়ের শহীদদেরকে সবাই শ্রদ্ধা জানাচ্ছেন, দোয়া করছেন, কিন্তু এই জুলাইটাও কিন্তু এত সহজ ছিল না। পরিষ্কারভাবে জুলাইয়ের শুরুর দিকে কয়টা দল এই জুলাইয়ের পক্ষে ছিল, কয়টা দল স্টেটমেন্ট দিয়েছে, কয়টা দল কবে থেকে আন্দোলনে সর্বাত্মকভাবে যুক্ত হয়েছে, আপনারা দেখেন। তো এই হিসাবগুলো কিন্তু আপনাদেরকে মেলাতে হবে। তাহলে আমি বলছি যে শেষ পর্যন্ত একটা পরিস্থিতিতে আসলে সবাই বলবেন যে প্রকৃতির কারণে বা প্রাকৃতিক কারণে বাধ্য হয়েছে কিংবা অংশগ্রহণ করেছে, উইলিংলি অনেককে বলেও আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ করতে পারিনি, যেই কারণে একটা পর্যায়ে আন্দোলন হয়েছে যুগপৎ আন্দোলন, একসাথে সম্ভব না, ব্যানারে মঞ্চে অনেক ধরনের ঝামেলা। তো যাই হোক, এই পরিবর্তনটা আমি মনে করি যে আল্লাহর একটা রহমত, আদারওয়াইজ এটা খুব বেশি সহজে সম্ভব ছিল। আমরা ধরে নিয়েছিলাম, আপনারাও তো অনেকে বলতেন যে শেখ হাসিনা যতদিন আছে এই দেশে পরিবর্তন হবে না, শেখ হাসিনা যতদিন আছে শেখের বেটির ক্ষমতায় থাকবে, এটি কিন্তু অনেকে ধরেই নিয়েছে। অনেক বাঘা বাঘা রাজনৈতিক নেতৃবৃন্দ রাজনীতি ছেড়ে দিয়েছেন, দেশের বাইরে পরিবার পরিজন নিয়ে চলে গিয়েছেন। এখন দেশে এসে তো তাদের টাকা পয়সা ধর আগে যা লুকাই রাখছে সেগুলো আপনার সামনে আনছে। অনেকে যারা স্বীকৃত দুর্নীতি এবং অপরাধের কারণে শাস্তি পেয়েছিলেন আদালতের মাধ্যমে, তারাও অনেকে এখন বঞ্চিত ছিলেন, নিপীড়িত ছিলেন, ভুক্তভোগী ছিলেন, এই অজুহাতকে সামনে এনে খালাস নিয়ে নিয়েছেন। অথচ এই আন্দোলনে কিন্তু তাদের সেই ভূমিকাটা ছিল না। তো আমি এই কথাগুলো বলছি এই কারণে যে বাংলাদেশের আমরা দুর্বৃত্তায়িত রাজনীতির পরিবর্তনের কথা বলে আসছি, লুটপাটের রাজনীতির পরিবর্তনের কথা আমরা বলে আসছি। আবার যখন আমরা এখন আলোচনা করতে যাচ্ছি, আমি এটা খুব আশ্চর্য হচ্ছি অনেকের কথা শুনে, যখন আপনারা ধরে নেন শেখ হাসিনার মতো কাউকে যে প্রচন্ড রকমের শক্তিশালী, তার বিরুদ্ধে কথা বলা যাবে না, তাকে টলানো যাবে না, সে যেটা বলে ওইটাকে স্ট্যান্ডার্ড ধরে আমাদেরকে আগাতে হবে। এখানকার বক্তব্য উনি দু একজন বক্তা বলেছে অমুক দল বড় দল, কাজে তাদের এই বিষয়ে কি মতামত, তাদের ছাড়া যাওয়া যাবে না, তাদের সাথে আলোচনা করে সমঝোতায় যে কেন আমরা একটা দলের মুখাপেক্ষি হব, কেন আমরা একজন ব্যক্তির মুখাপেক্ষি হব? এই জুলাই গণ অভ্যুত্থান কিংবা এই পরিবর্তন কি কোনো ব্যক্তি কোনো দল দলকে কেন্দ্র করে হয়েছে? তো কেন আমরা পরিবর্তন, আজকে এই আন্দোলনের যে পরিষ্কার ঘোষণাপত্র ছিল রাষ্ট্র কাঠামোর পরিবর্তন, শাসনতান্ত্রিক ব্যবস্থার পরিবর্তন, যেই ব্যবস্থার মধ্যে দিয়ে পুলিশ জনগণের বিরুদ্ধে গিয়ে একটা গণ বিরোধী বাহিনীতে পরিণত হবে না, আদালত সরকারের কিংবা রাজনীতিবিদদের কিংবা কারো প্রভাবে প্রভাবিত হবে না, একটা স্বাধীন গণমাধ্যম থাকবে, নাগরিকদের মর্যাদা এবং নাগরিকদের অধিকার থাকবে, প্রত্যেক নাগরিক আইনের দৃষ্টিতে যে সমান এবং তাদের যে অধিকারের সমতা সেটি নিশ্চিত করা হবে। তাহলে কেন আজকে আমরা কোনো দলকে মুখাপেক্ষি করে, কোনো দলকে সেন্টার করে আমরা আলোচনায় যেতে চাচ্ছি? এইটা হচ্ছে আমাদের আরেকটা নতজানু মানসিকতা। আমরা আগে একটা দলকে সেন্টার করে আমরা আগাতে চাচ্ছি। তো আমি বলবো যে এখানে মামুন ভাই যে আলোচনা দিচ্ছে, এটা জার্মানি এবং নিউজিল্যান্ডের মধ্যে এই প্র্যাকটিসটা আছে কিছুটা। সো এটা হলে আমাদের আপত্তি নাই। আবার যদি আরো কোনো নতুন পদ্ধতি, যেটা সাখাওয়াত হোসেন রাজীব ভাই বলেছেন যে ঐক্যমত কমিশনে সুন্দর সোবার আলোচনা হচ্ছে, সেখানের আলাপ আলোচনা যদি আরো দু তিনটা পদ্ধতি নিয়েও একটা পরিবর্তনে আমরা সেখানেও আমরা যেতে চাই।